নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকের বরবটি দিয়ে অসাধারণ টেস্টি একটা নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি। এই নিরামিষ রেসিপি কিন্তু আমিষ রেসিপির থেকে কোনো অংশেই কম নয়। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এছাড়াও কিন্তু আপনারা এটা রুটির সাথেও ট্রাই করতে পারেন। তো এর জন্য এখানে আমি প্রায় 200 গ্রাম পরিমাণে বরবটি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তবে এখানে আমি এই বরবটিগুলোকে কেটে নেওয়ার পরেই কিন্তু ধুয়ে নেব। তবে আপনারা চাইলে আগেও পরিষ্কার করে ধুয়ে তারপরেও কেটে নিতে পারেন। তো সমস্ত বরবটি কেটে নিলাম। তো এরপর কেটে নেব আলু। আর এই 200 গ্রাম বরবটির জন্য কিন্তু একটা মিডিয়াম সাইজের আলুই যথেষ্ট। তো আলুটাকেও একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তো তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে প্রথমে যেটা করব সেটা হচ্ছে বরবটিগুলোকে ভালো করে ভেজে নেব। আর বরবটি রান্নার আগে ভালো করে ভেজে নিলে কি হয়, বরবটির কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। তো যখন খাবেন দেখবেন বরবটিটা কিন্তু খেতে ভালো লাগছে। তো সেজন্য এখানে আমি বরবটিগুলোকে প্রথমে তেলের ওপর দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি লবণ বা হলুদ কোনো কিছুই অ্যাড করব না। আর লবণ যদি এর মধ্যে দিই তাহলে কিন্তু বরবটিটা থেকে জল বেরোতে শুরু করবে। তো সেজন্য এখানে লবণ হলুদ ছাড়া শুধুমাত্র বরবটিটাকেই ভেজে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি মাঝে মাঝে ঢাকা চাপা দিয়েই ভেজে নেব। এতে করে কি হয়, ভাজাটা কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায় আর বরবটিটা অনেকটা নরমও হয়ে যায়। তো প্রায় মোটামুটি এখানে বরবটিগুলোকে আমি মিনিট খানেকের মতো ভেজে নিলাম। এইবারে এর মধ্যে যোগ করে দিচ্ছি আলু। তো বরবটি আর আলু এবার একসাথে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার এই ভাজা আলু আর বরবটিটাকে একটা অন্য পাত্রে তুলে রাখছি। কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে তেল। তো এই রান্নাটা কিন্তু যেহেতু আমি আগে বরবটিটাকে তেলে ভেজে নিয়েছি, এই সময় তেলটা অল্প দিলাম। দিলাম একটার মতো গোটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। আর যেহেতু এটা নিরামিষ রেসিপি সেজন্য এখানে আমি 2 পিঞ্চ মতো হিংও যোগ করলাম। তো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি, রেখে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি।
তো এখানে মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর এর সাথে দিলাম 1 ইঞ্চি পরিমাণে গ্রেট করে রাখা আদা। আর টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এর মধ্যে স্বাদ মতো লবণটাও অ্যাড করলাম। তো এবারে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। তো ভালো করে না ভাজলে কিন্তু আদা আর টমেটোর একটা কাঁচা গন্ধ থেকে যাবে আর এটা খেতে ভালো লাগবে না। তো এখানে দেখুন ভেজে নিয়েছি, টমেটো কিন্তু একেবারে গলে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, আর জিরের গুঁড়ো কিন্তু দিলাম একদম সামান্য পরিমাণে। এরপর দিলাম কালারের জন্য হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার আমরা মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, বেশ শুকনো শুকনো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা আলু আর বরবটিগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে বরবটি আলুটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর মশলার সাথে কিন্তু একটু সময় ধরে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেবেন। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, রেখে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো হতে দেব। আর ততক্ষণে অপরদিকে এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বেসন, আর এর সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে আমি ঝালের জন্য ব্যবহার করলাম। আর লঙ্কার গুঁড়োটা যদি আমরা বেসনের সাথে ড্রাই রোস্ট করে নিই তাহলে কি হয়, এতে সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসে। তো লঙ্কার গুঁড়ো আর বেসনটাকে ভালো করে ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে যোগ করলাম 1 টেবিল চামচ পরিমাণে কাসুরি মেথি। তো এবার ভালো করে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো এখানে আমাদের এটা মোটামুটি ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এইবারে এইদিকে প্রায় 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখে মোটামুটি মনে হচ্ছে আলুটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু সেদ্ধ হতে বাকি আছে, সেজন্য আরও 1 মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করলাম। তো এইবার আমি এর মধ্যে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানার মতো চিনি। তবে অনেকেই যদি চিনিটা দিতে না চান বা অপছন্দ করেন তাহলে কিন্তু এখানে চিনিটা নাও দিতে পারেন। তো চিনিটা দিয়ে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এরপর এর মধ্যে ভেজে রাখা বেসন, মানে সমস্ত মশলা দিয়ে যে বেসনটা আমি ভেজে রাখলাম সেই বেসনটা এবারে এর ওপর এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো এটা কিন্তু আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পর তবেই দেবেন, মানে একদম সব শেষে কিন্তু এটা যোগ করতে হবে।
তো বেসনটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই নিরামিষ রেসিপিটা কিন্তু খেতে এতটাই টেস্টি হয় যে এটা দিয়েই দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে আমাদের কিন্তু সবজিটা প্রায় মোটামুটি তৈরি। আর সব শেষে এর মধ্যে একদম সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। এইবারে আমি দেখে নেব আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, কেননা কিন্তু এখানে আমি আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর তবেই বেসনটা অ্যাড করেছি বলেছিলাম, তো সেই জন্য এখানে দেখুন আলুটাকে দেখিয়ে দিলাম, সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়েছে। আর রান্না এখানে আমাদের একেবারেই তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর আমি আগেই বলেছি বন্ধুরা, ভাত ছাড়াও কিন্তু এটা রুটি পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। তো আপনারা একবার হলেও এটা বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর দারুণ স্বাদের এই নিরামিষ রেসিপিটা আপনারা একবার যদি বাড়িতে বানান তাহলে কিন্তু বাড়ির লোক এটা আবারও ফের বানাতে বলবে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।